আপনি কি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করতে চাচ্ছেন? বর্তমান সময়ে কিন্তু ফেসবুকের মধ্যে প্রচুর পরিমাণে আপডেট আসায় আগে আমরা যে জায়গা থেকে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে পারতাম সেখান থেকে কিন্তু আর ডিলিটের অপশন আমরা কেউ খুঁজে পাচ্ছি না, যার ফলে কিন্তু আমরা অনেকে আমাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো ডিলিট করতে পারছি না। অনেক সময় দেখা যায় যে আমরা বিভিন্ন প্রয়োজনে কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলি, কিন্তু পরবর্তীতে সেই অ্যাকাউন্টগুলো কিন্তু ডিলিট করার প্রয়োজন পড়ে। সো বেশি কথা না বাড়িয়ে আমি আপনাকে সরাসরি ভিডিওর মধ্যে নিয়ে যাব কীভাবে আপনারা ফেসবুক অ্যাকাউন্টটাকে পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। আমার মোবাইল স্ক্রিনটাকে খেয়াল করুন, মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। কাজটা করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের স্মার্টফোনের ফেসবুকের মধ্যে প্রবেশ করবেন। আমি কিন্তু আমার ফেসবুকটাকে ওপেন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। দেন এখান থেকে আপনারা চলে যাবেন এই যে সাইডে প্রোফাইল আইকনে। দেন এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। দেন সিম্পলি উপরের দিকে আবার সেটিংস অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। একটুখানি কিন্তু পেজটা লোডিং হবে। দেন দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আরও বেশ কিছু অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে দেখতে পারবেন এই যে পার্সোনাল ডিটেলস নামে যে অপশনটা রয়েছে, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পারবেন account ownership and control, simply কিন্তু আপনাদের এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন এসেছে, memorialization, deactivation or deletion or rectification. আমরা এখান থেকে কিন্তু ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশনে ক্লিক করে দিব। দেন এখান থেকে দেখতে পারবেন আমার যে অ্যাকাউন্টটা আমার বর্তমানে লগ ইন করা রয়েছে সেই অ্যাকাউন্টটা কিন্তু এই জায়গাতে শো করছে। আপনারা সিম্পলি এই অ্যাকাউন্টটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পারবেন delete account or deactivate account. Deactivate বিষয়ে তো আমরা অলরেডি একটা ভিডিও অলরেডি বানিয়েছি, যারা ডিলিট করতে চাচ্ছেন তারা ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর এই যে আমার এই অ্যাকাউন্টের আন্ডারে যে পেজটা রয়েছে সেই পেজটাও কিন্তু শো করছে। আমি কিন্তু চাইলে এটা পেজটা ডিলিট করতে পারি, আবার রেখেও দিতে পারি। আমি একবারে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে দেখতে পারবেন আপনাদের কারণটা সিলেক্ট করতে বলবে যে আসলে আপনারা কোন কারণে ফেসবুকটা ডিলিট করতে চাচ্ছেন। আমি এখানে লিখে দিচ্ছি, এখানে জাস্ট আমি একটা দিয়ে দিলাম। তারপর আপনার এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর একটুখানি নিচে স্ক্রল করে চলে আসবেন, নিচে আবারও কিন্তু কন্টিনিউ লেখা পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর কিন্তু আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড রয়েছে অবশ্যই কিন্তু পাসওয়ার্ডটা আপনাদের এখানে দেওয়া লাগবে। কারেক্ট পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে যদি আপনারা কন্টিনিউতে ক্লিক করেন, সাথে সাথে কিন্তু আপনাদের ফেসবুকটা ডিলিট হয়ে যাবে। তবে 30 দিন পর্যন্ত কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা থাকবে, আপনি চাইলে ফিরিয়ে আনতে পারবেন। যারা ডিলিট করতে চাচ্ছেন তারা 30 দিনের মধ্যে ট্রাইও করবেন না, অটোমেটিক কিন্তু 30 দিন পরে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। That's it. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এরকমই সব হেল্পফুল ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য।